এদিকে এসেই ভুল করলাম, বিচ্ছিরি রাস্তা, বিচ্ছিরি। চাপ চাপো গাড়ি এসে উপরে। এইদিকে এসেছিলাম, এইদিকে এসেছিলাম, চাপেন। এ সামনে ভালো আছে রাস্তা, যাওয়া যাবে তো?
যাওয়া যাবে, এরকম এরকম খারাপ আছে, তাছাড়া যাওয়া যাবে,
হ্যাঁ চাপেন চাপেন চাপেন, একটু সামনে একটু
তাছাড়া যাওয়া যাবে।
চাপেন গো। হয়েছে? হুম হয়েছে। রাস্তার কন্ডিশনটা এরকম তো ছিল না, এত বিচ্ছিরি কিভাবে হলো, এত বিচ্ছিরি রাস্তা কিভাবে হলো বুঝতে পারছি না। একটু অফরোডের মজা পেয়ে গেলাম, যা হলো হলো, একটু অফ অফরোডিংয়ের মজাটা পেয়ে গেলাম। এই রাস্তাটা কিন্তু এরকম ছিল না, অনেক ভালো ছিল। ওই বৃষ্টির কারণে ট্রাক্টর ফাক্টর এসেছে, ব্যাস রাস্তা শেষ শেষ করে দিয়েছে। তো এখান থেকে কন্টিনিউ তিরিশ কিলোমিটার পথ মান্ডি, তিরিশ কিলোমিটার এখন নয়, কন্টিনিউ করতে হবে। তিরিশ কিলোমিটার নয় তো সাতাশ কিলোমিটার।